হাই বন্ধুরা, আমি আজকের আবার তোমাদের বৌদি ভাই দেবী বৌদি ভাই চলে এসেছে তোমাদের সামনে। দেখো মৌটি চুনো মাছ নিয়েছে, লাউ নিয়েছে ছোটো ছোটো করে কেটে, আর এই যে তেঁতুল নিয়েছে। আজকে তোমাদের মৌটি চুনো মাছ টক কীভাবে করতে হয় ওটা তোমাদেরকে দেখাবে। এই যে মাছের মধ্যে লবণ মাখানো আছে, তাই আমি এর মাছের মধ্যে একটু হলুদ মাখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে মাছের মধ্যে এই যে হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মাছগুলো কড়াইয়ের মধ্যে তেল দেওয়া আছে, এবার কড়াইটা পেতে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করে মাছগুলোকে ভেজে নেবো। বন্ধুরা, এগুলো হচ্ছে মোড়া মৌটি চুনো মাছ। চুনো মাছ সবাই চেনে, সব বন্ধুরাই চুনো মাছকে চেনে। এবার আমি চুনো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে মাছটাকে ভেজে নেবো হালকা করে। দেখো বন্ধুরা, আজকে তোমাদের বৌদি ভাই চলে এসেছে, চুনো মৌটি চুনো মাছের টক খাওয়াবে তোমাদেরকে, অবশ্যই টকটা করে দেখাবে। দেখো বন্ধুরা, মাছটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। বৌদি ভাই আজকে তোমাদের সামনে চলে এসেছে, তোমাদের দেবী বৌদি ভাই মাছের টক করবে আজকে, দেখাচ্ছে তোমাদেরকে। আমি এই যে এবার আগের কাজগুলো এগিয়ে রাখছি। এই যে তেঁতুলটা এই যে গামলির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বন্ধুরা এই যে জল নিলাম। মাছটা ভাজা হতে হতে আমি উপকরণগুলো রেডি করে রাখি। তারপরে এই যে তেঁতুল নিয়ে জল নিয়ে এবার তেঁতুলটাকে ভালো করে চটকিয়ে নেবো। প্লিজ বন্ধুরা দেখতে থাকো বৌদি ভাই কী রান্না করছে, অবশ্যই তোমাদেরকে দেখাবে। অবশ্যই আজকের বৌদি ভাই মৌটি চুনো টক দেখাবে। মৌটি চুনো মাছ অনেকেই পছন্দ করে। এই যে বন্ধুরা, তেঁতুলের যে ফাঁকাটাকে ফেলে দিতে হবে, এরকম নিচড়িয়ে এরকম ছেঁকে নিয়ে তেঁতুলের ফাঁকাটাকে ফেলিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই যে মাছ ভাজা রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম তোমাদেরকে টকের মাছ সবসময় কম ভাজতে হয়, তাই আমি এই যে মাছ ভাজাটা আমার রেডি হয়ে গেছে। দেখো মাছটাকে এই যে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু কম করে তেল দিয়ে দেবো, কারণ এবার বন্ধুরা আমি এবার টকটাকে তুলছি। এবার কড়াই অল্প করে তেল দিয়ে দিলাম, অল্প করে তেল দিয়ে দিলাম। এবার বন্ধু এবার কড়াইয়ের মধ্যে আমি কী দেবো, কড়াইয়ের মধ্যে এই যে ফোটনটা দিয়ে দেবো, পাঁচ ফোটন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার বন্ধুরা আমি এই যে কড়ার মধ্যে এই যে লাউ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এবার লাউগুলো তুলে দেবো, কারণ লাউগুলোকে হালকা করে সুমড়ি দিতে হবে। লাউগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোটনের পরে। তারপরে বন্ধুরা পরিমাণ মতন আমি এই যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লাউটার মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা লাউটা ভাজা হয়ে এসছে। এইবার আমি বন্ধুরা এই যে জলটাকে, তেঁতুলের জলটাকে গুলিয়ে রেখেছিলাম, এটাই কড়ার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, এটা তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, বৌদি ভাই ভালো আছে। তোমাদের আজকে দেবী বৌদি ভাই দেখাচ্ছে মৌটি চুনো মাছের টক করে লাউ দিয়ে পাকা তেঁতুল দিয়ে। প্লিজ বন্ধুরা তোমরা মৌটি চুনো মাছের টক অবশ্যই বাড়িতে খাবে, পাকা তেঁতুল দিয়ে দেখবে কত সুন্দর লাগে। তবে বন্ধুরা যে সমস্ত বান্ধবী বা বন্ধু আমার ফ্রেন্ডসরা তেঁতুলের টক খান না, তাদেরকে বলবো তারা খেও না, তাদের ওষুধ হেগে যায়। যেসব বন্ধুরা খাও তারা অবশ্যই খাবে। তবে যদি খেতে পারো পাকা তেঁতুলের টক, যদি অনেক পাঁচ সাত আট বছরের পুরনো তেঁতুল থাকে তাদের ঘরে, তাদের তাহলে তারাই খেতে পারো। এমনি সদ্য তেঁতুলের টক খেলে তোমাদের ওষুধ থাকবে না। অনেকেই খায় না ভয়েতে, পাঁচ ছ বছরের তেঁতুল হলে খাওয়া যাবে। দেখো বন্ধুরা টকটা আমার ফুটছে, টকের মধ্যে প্রায় সব দিয়ে দিয়েছি।
প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকে দেখিয়েছি তোমাদের মৌটি চুনো মাছের টক, আজকে তোমাদেরকে করে দেখালাম। অবশ্যই বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। দেখো বন্ধুরা, টকটা টকবক করে ফুটছে। এইবার বন্ধুরা দেখতে থাকো তোমরা। কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বৌদি ভাই চলে এসেছে, আজকে তোমাদেরকে দেখাবে মৌটি মাছের টক কিভাবে করতে হয়। মৌটি মাছের টক হচ্ছে, প্রথমে মৌটি মাছগুলোকে নেবে, সুন্দরভাবে কেটে নেবে। তারপরে বন্ধুরা মৌটি মাছগুলোকে হালকা লবণ ও হলুদ মাখিয়ে মাছগুলোকে কম ভাজতে হবে। ঝোলের মাছকে যেভাবে কড়া করে ভাজো সেভাবে ভাজা যাবে না, মৌটি মাছগুলো আরও কম করে ভাজতে হয়। এখন টকটা ফুটছে, তারপরে বন্ধুরা কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিবে। অনেকে কাঁচা লঙ্কা খায়, অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। তারপরে আমি বেশি টক করলে সবজি দিয়ে একটু ভালোবাসি, তাই আমি একটু পাকা কুমড়োকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কেটে টকের মধ্যে আগে কুমড়োটাকে ফোটানোর পরে কুমড়োটাকে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে হলুদ দিয়ে, তারপরে যে তেঁতুলের যে গুলিয়ে রেখেছিলাম বাটিতে, সেই জলটাকে দিয়ে দিতে হবে। দিয়ে টকটাকে মিনিমাম পাঁচ মিনিট ফোটাতে হবে। তারপরে টকের মধ্যে মাছগুলোকে তুলে দিয়ে দিতে হবে। তারপরে আবার পাঁচ মিনিট ফোটানোর পরে দেখবে বন্ধুরা তোমাদের তেঁতুলের টক রেডি হয়ে গেছে। মোরলি মাছের টক বলো, তেঁতুলের টক বলো, রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে সবাই করে খাবে। তবে অনেক বন্ধুরা আছে সুগার রোগী, তারা এটা খেতে চাইবে না, কারণ এই টকটা পুরনো তেঁতুলের টক যদি ফোটানো হয় এবং টক যতই ফোটাবে তত মিষ্টি লাগবে। এই তেঁতুলের টকটা যদি বেশি ফোটানো হয় তাহলে টক টকটা প্রচুর মিষ্টি লাগবে। এই টকটা খেতে খুব সুস্বাদু হবে, কিন্তু টকটা দেখতে কত সুন্দর নয়, কারণ দেখো বন্ধুরা যেন কালো লাগছে, কালো জিনিস খেতেই চাইবে না। কিন্তু বন্ধুরা প্লিজ বন্ধুরা বলবো অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে টক রান্না করে খাবে। দেখো বন্ধুরা, আমি যে সেই মুরলি চুনো মাছগুলো নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, এইগুলো আমি আস্তে আস্তে করে এবার টকের এই ফুটান্ত টকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আবার আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই সবসময় তোমাদের পাশে আছে, পাশে থাকবে, এইটুকুটা কথা দিল।
প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে। বন্ধুরা তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বৌদি ভাই তোমাদের সঙ্গে আছে, সবসময়ের জন্য থাকবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। তোমরা কেউ বৌদি ভাইকে ছেড়ে যাবে না, বৌদি ভাই তোমাদের অপেক্ষায় অবশ্যই আছে, থাকবে। বৌদি ভাইয়ের রান্নাঘরে আজকে রান্না হচ্ছে মুরলি চুনো মাছের টক। অবশ্যই টক কোন কোন বন্ধুরা খেতে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই চলে আসবে বৌদি ভাইয়ের হাতে টক খেতে। আর একটা কথা মনে রাখতে হবে বন্ধুরা, টককে তোমরা যত ফুটাবে তত টকের মধ্যে একটা সৌন্দর্য স্বাদ আসবে। তবে টকটাকে অবশ্যই তোমরা ফুটাতে হবে। অনেকে কম জল দিয়ে গ্যাসে রান্না করে বলে গ্যাস পুড়ে যাবে বলে অনেকে কম জল দিয়ে রান্না করে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি ওটা বলবো না বন্ধুরা। সব যে টকই খাও না কেন, টক তুমি যত ফুটাবে তত টকের মধ্যে একটা সুন্দর সেন্ট আসবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে তোমরা টক করে খাবে। এইভাবে মুরলি চুনো মাছ অনেকেই পছন্দ করে, খুব সুন্দর বড় বড় দেখতে খুব সুন্দর লাগে, আর মাছটা খেতেও খুব ভালো লাগে। তাই বলছি বন্ধুরা, দেখো বন্ধুরা টকটার কত সুন্দর কালার হয়ে গেছে, টকটা কত সুন্দর ফুটছে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তোমাদের বৌদি ভাই তোমাদের সঙ্গে সবসময় আছে, থাকবে, কথা দিল বৌদি ভাই। প্লিজ বন্ধু বন্ধুরা বৌদি ভাইয়ের ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। এটাই হচ্ছে বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই বৌদি ভাইয়ের। দেখো বন্ধুরা, বৌদি ভাইয়ের টক রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে আসতে পারো। প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে। এইভাবে বন্ধুরা মুরলি মাছের টক করে খাবে। তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, বৌদি ভাইয়ের টক রেডি। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো, বৌদি ভাই টক রেডি করে নিয়েছে। এবার যে যে বন্ধু খেতে চাও অবশ্যই বন্ধুরা।